মোদি এবং দিদির রাজনীতির সুবিধাজনক অবস্থান হলো বিভাজনের রাজনীতি করা। মুর্শিদাবাদের সাংবাদিক সম্মেলন করে তৃণমূল এবং বিজেপিকে তোপ দাগেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। তার দাবি, কংগ্রেস শান্তি চায়।
সাম্প্রদায়িক বিভাজন করা ছাড়া বিজেপি আর দিদির আর তো কিছু করার নাই। মোদি এবং দিদির সব থেকে বেশি শ্যুট করে এটা, সব থেকে বেশি সুবিধাজনক হচ্ছে এটা যে বিভাজনের রাজনীতি করো। গত 2021-এ দেখেছেন আপনারা, সিএ এনআরসি নিয়ে অকারণে মানুষের মধ্যে ভয় ভীতির আতঙ্ক তৈরি করা হলো। 2019-এ দেখেছেন আপনারা, সেই বিজেপি সেই সিপিএম। আজও আবার ভোটের সময় যখন তাদের হাতে কোনো অস্ত্র নেই, বাংলার মানুষ যখন গোটা তৃণমূল পার্টিকে চোরদের পার্টি বলে আখ্যায়িত করছে, সেই সময় আবার দাঙ্গার বাতাবরণ তৈরি করো, মানুষের মধ্যে ভয় ভীতির বাতাবরণ তৈরি করে আবার বিভাজন রাজনীতি করে। এই তো খেলা। বাংলার মানুষ এই খেলায় পা দেবেন না, এই চক্রান্তে পড়বেন না। দিদি মোদি বাংলাকে এইভাবেই বিভাজিত করতে চায়। আমরা সবাই শান্তিতে থাকতে চাই। এ বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এ বাংলা কাজী নজরুলের বাংলা, এটা যেন মাথায় রেখে, এ বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা, এ বাংলা রামকৃষ্ণের বাংলা, এ কথা মাথায় রেখে আমরা একে অপরের সঙ্গে যেমন ঈদ পালন করব, তেমন গাজন পালন করব। আমরা সবাই সকলের উৎসবে অংশগ্রহণ করে এই বাংলা যে সংস্কৃতি, সাম্প্রদায়িক সংস্কৃতির ধারাকে আমরা বজায় রাখব। যেমন এনআরসির সময় হিন্দু মুসলমানের বিভাজন করেছিল, 2019-এ হিন্দু মুসলমান বিভাজন, একটা দাঙ্গা হলে আবার বিভাজনের রাজনীতি শুরু হয়ে যাবে। দাঙ্গা হওয়ার কথা মুখ্যমন্ত্রী বলবে কেন? মুখ্যমন্ত্রী বলে দাঙ্গা যে করবে তার শাস্তি দেওয়ার ব্যবস্থা আমি করেছি, তাই কেউ সাহস করবে না, এটাই তো বলা উচিত। যেন দাঙ্গাকারীদেরকে অনুরোধ করছে বাংলার মুখ্যমন্ত্রী, দাঙ্গা করবেন না, হাসি মুখে থাকুন, মারামারি করবেন না। মুখ্যমন্ত্রী কথা বলবে কেন? প্রশাসনকে বলে দেওয়া উচিত, নিজের পক্ষ থেকে বলে দেওয়া উচিত, দাঙ্গাকারী কোনো জাত ধর্ম দেখার দরকার নাই। দাঙ্গাকারীকে যেখানে দাঙ্গা করার প্রচেষ্টা করবে সেখানে সবকিছুকে নস্যাৎ করে দেওয়ার জন্য প্রশাসন সক্রিয় থাকবে, এটা বললেই হয়। এইগুলো দাঙ্গা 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 হাওয়াটা তুলছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পরিকল্পনা করে এই হাওয়া তোলা হচ্ছে বাংলায়। কোথাও বাংলায় দাঙ্গার পরিস্থিতি নেই। এই দাঙ্গার কথা বললে বিজেপি সব থেকে হাত শক্ত হবে, বিজেপি দাঙ্গার কথা বলবে, সব থেকে হাত শক্ত হবে বিজেপির আর দিদি। দিদি মোদির এই চক্রান্তে বাংলার হিন্দু মুসলমান কেউ আপনারা প্ররোচিত হবেন না, পা দেবেন না, এটুকু আমি আপনাদের কাছে নিশ্চয়ই আবেদন করব।
রাজ্যের নিয়োগ দুর্নীতি নিয়ে শিক্ষামন্ত্রী মন্তব্য দুর্ভাগ্যজনক বলেই মত প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। এই দিন তিনি বলেন, দলকে বাঁচাতে আসরে নেমেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
সরকারকে বাঁচাতে ব্রাত্যবাবুকে নামতে হচ্ছে ময়দানে। এগুলো তো হাইকোর্টে সওয়াল করলে পারে, যেখানে ধর্ণা দিচ্ছে বছরের পর বছর ধরে আমাদের শিক্ষক হওয়ার যোগ্যতা থাকা সত্ত্বেও যারা বঞ্চিত তাদের কাছে গিয়ে একবার আলোচনা করতে পারে, তাহলে বুঝে যাবে কেন সত্যকে এইভাবে মিথ্যা কথা বলার চেষ্টা করা হয় আমার জানা নাই। একটা যদি শিক্ষামন্ত্রী এভাবে সত্যের অপলাপ করে তাহলে রাজ্যের কি দুর্দশা হতে পারে তা সহজে অনুমেয়।